তো বন্ধুরা, এখন ফেসবুকে সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে স্টার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করা। সেই স্টার উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য আমরা একে অপরের লাইভে যাচ্ছি, এর লাইভে গিয়ে বলছি আমাকে একটু ফুলের ভালোবাসা দিন, তার পোস্টে গিয়ে comment করছি দাদাভাই বা দিদিভাই আমাকে ফুলের ভালোবাসা দিন, আমার উইকলি চ্যালেঞ্জ পূর্ণ হচ্ছে না। আপনারা প্রতিনিয়ত এই যে কাজগুলো করছেন, দৌড়াচ্ছেন, এর লাইভে 1 ঘন্টা, ওর লাইভে আধা ঘন্টা, এইভাবে সময় দিচ্ছেন। এই সময়টা দিতে গিয়ে কি হচ্ছে, আমাদের নিজের যে কাজের প্রতি যে একটা ফোকাস বা নিজের প্রোফাইলে যে কাজটা করতে হবে, ভিডিও বা পোস্ট, এইসব কাজের প্রতি কিন্তু আমাদের সময়টা বেশি দিতে পারি না আমরা। কারণ আমাদের মাথায় একটা জিনিসই ঘোরে, সেটা হচ্ছে যে আমাদেরকে স্টার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে এক সপ্তাহের মধ্যে, এবং সেখানে কিন্তু প্রতিনিয়ত প্রত্যেকটা সপ্তাহে 100 টাকা করে স্টারের উইকলি চ্যালেঞ্জ দেওয়া থাকে। এইটা কিন্তু অনেকেই কমপ্লিট করতে পারে না। তো যখন তারা কমপ্লিট করতে পারে না, হতাশায় ভুগছেন বা অনেক টেনশন বা অনেকে অনেক কিছু প্রবলেমে পড়ে যাচ্ছেন এই স্টার উইকলি চ্যালেঞ্জটা নিয়ে। তো আপনারা কি জানেন যে আপনাদের এই স্টার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য ফেসবুক আগে থেকেই আমাদেরকে স্টার অপশনে তিনটে সেটিং দিয়ে রেখেছে, যেই সেটিংগুলোর কাজ যদি আমরা প্রপার এবং সঠিকভাবে করে রাখি তাহলে আমাদের সপ্তাহের যে স্টার উইকলি চ্যালেঞ্জ এটা নিয়ে আর টেনশন করতে হবে না। অটোমেটিক আমাদের কিন্তু স্টার উইকলি চ্যালেঞ্জগুলো সপ্তাহে সপ্তাহে কমপ্লিট হয়ে যাবে। সপ্তাহের আগে দুদিন, একদিন, 4 দিন, 5 দিনের মধ্যে কিন্তু আমাদের star weekly challenge automatic complete হয়ে যাবে। তো আজকের ভিডিওতে এই বিষয়ে কথা বলবো এবং আপনাদেরকে তিনটে সেটিং, পুরোপুরি তিনটে সেটিং অবশ্যই দেখিয়ে দেবো এবং সেই সেটিংগুলো আপনারা কীভাবে কমপ্লিট করে রাখবেন এবং সেই সেটিংসের কাজগুলো কি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আজকের ডিটেলসে আলোচনা করব এবং আপনাদেরকে সেটিংগুলো দেখিয়ে দেবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমি মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি। মোবাইলের স্ক্রিনে আপনাদেরকে পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তো তাই বলছি আজকের ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে এবং হেল্পফুল হতে চলেছে। আপনাদেরকে অনুরোধ, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের যে স্টার উইকলি চ্যালেঞ্জটা আছে এটা নিয়ে আর টেনশন করতে হবে না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে প্রতিনিয়ত যেটা বলে থাকি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার পর যদি ভালো মনে হয় এবং আপনার যদি কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে আপনার মূল্যবান কমেন্টটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। আমি ফেসবুকটাকে ওপেন করে নিচ্ছি। ফেসবুকটাকে ওপেন করার পর এই যে থ্রি লাইন মেনুতে ট্যাপ দেবো। থ্রি লাইন মেনুতে ট্যাপ দেওয়ার পর অবশ্যই আমাদেরকে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসতে হবে। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা প্রবেশ করব। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করার পর আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। আমরা দেখবো আমাদের স্টার অপশনটি কোথায় আছে। স্ক্রল করে আসার পর আপনি এই যে মনিটাইজেশন যে অপশন আছে, এখানে আপনারা আপনাদের স্টার অপশনটি পেয়ে যাবেন। তো স্টার অপশানে আসার পর আপনারা স্টার অপশনে ট্যাপ দিবেন। স্টার অপশনে ট্যাপ দেওয়ার পর আপনারা এই ইন্টারফেসে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এই যে ম্যানেজমেন্ট, এই ম্যানেজমেন্টের মধ্যে আপনারা একটু খুঁজে নেবেন এখানে স্টার গোল এই অপশনটি কোথায় আছে। আপনাদের হয়তো এখানেই শো করবে বা অনেকের এখানে শো করে না, যেমন আমার এখানে স্টার গোলের যে অপশনটা সেটা কিন্তু এখানে নেই। তো সেটাকে আমি কোথা থেকে খুঁজে পাবো? এটাকে খোঁজার জন্য আমরা পাশে যে সি অল দেখতে পাচ্ছেন, এই সি অলে একটা ট্যাপ দিয়ে দেবো। তো সি অলে ট্যাপ দিলে আমাদের সামনে একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আসার পর আপনারা একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন স্টার্স গোল, তো আপনারা এই অপশনটি খুঁজে দেখে নেবেন। তো প্রথম কাজ আমাদের প্রথম সেটিং কিন্তু এখানে স্টার গোল্ডে। তো আমরা সিম্পলি স্টার গোল্ড যে অপশনটি আছে এখানে একটা ট্যাপ দিয়ে দেবো। এখানে ট্যাপ দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে এবং নিচের দিকে দেখবেন ক্রিয়েট গোল, এই যে ক্রিয়েট গোল, এই ক্রিয়েট গোলে আবার আমরা ট্যাপ দিয়ে দেবো। ক্রিয়েট গোলে ট্যাপ দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন গোল, তো আমাদের গোলটা এখানে সেট করতে হবে। তো গোল টাইটেল, তো এখানে হচ্ছে আপনাদের গোল টাইটেলটি দিতে হবে। তো আপনারা কি গোল টাইটেল দিবেন এখানে আমি সংক্ষেপে একটু বলে দিচ্ছি। আপনারা যদি ইংলিশে লিখতে চান এখানে লিখতে পারেন you can support me sending star, বা আপনারা লিখতে পারেন যে আমি ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করি, বন্ধুরা আমাকে স্টার পাঠিয়ে আপনারা সাপোর্ট করতে পারেন, এরকম আপনারা এখানে লিখতে পারেন। তো এখানে লেখার পর প্রথমে গোল টাইটেলটা লিখে দিলেন, আমি সিম্পলি কিছু একটা লিখে দিচ্ছি। তো গোল টাইটেল লেখার পর আপনার সিম্পলি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন গোল ডিটেলস। তো এই গোল ডিটেলস আপনারা গোল ডিটেলস দিতেও পারেন আবার নাও দিতে পারেন, কারণ এটা হচ্ছে অপশনাল ব্যাপার। এই যে অপশনাল ব্যাপার, এটা দিতেও পারেন না দিলেও কোনো ব্যাপার নেই। তো তারপরে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আরও কিছু দেখতে পাবেন। এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশান, একটা হচ্ছে প্রোফাইল লেভেল গোল এবং ভিডিও লেভেল গোল। তো সবসময় আপনারা চেষ্টা করবেন যে প্রোফাইল লেভেল গোল এটাকে সিলেক্টে রাখার, কারণ যদি আপনারা ভিডিও লেভেল গোল এই অপশানটা সেভ করেন তাতে করে কি হবে, আপনাদের শুধু কিন্তু অডিয়েন্স বা বন্ধুরা শুধু আপনাদের ভিডিওতেই স্টার সেন্ড করতে পারবে, তাছাড়া কিন্তু আর কোনো জায়গায় স্টার সেন্ড করতে পারবে না। আর আপনারা যদি প্রোফাইল গোল লেভেল এটা যদি সেভ করে দেন তাহলে কি হবে, আপনারা আপনাদের প্রোফাইলে বা পেজে যে কাজই করবেন আপনারা প্রত্যেকটা কাজেই কিন্তু আপনারা বন্ধুরা কিন্তু আপনাদেরকে স্টার দিতে পারবে। যেমন আপনি ফটো পোস্ট করুন, টেক্সট পোস্ট বা রিল বা ভিডিও, যেটাই আপনি পোস্ট করবেন, যেটাই কাজ করবেন সেটাতেই কিন্তু অডিয়েন্স বা বন্ধুরা স্টার দিতে পারবে। তো তাই আশা করব আপনারা এটাই সিলেক্ট করে রাখবেন। তো এইবার গেল গোল টাইপ চলে গেল। এবার নিচের দিকে আপনারা আসলে দেখতে পাবেন এখানে গোল অ্যামাউন্ট। হ্যাঁ, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট একটা জায়গা, গোল অ্যামাউন্ট। আমাদের সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জ সেখানে দেওয়া থাকে 100টা করে স্টার আমাদেরকে সপ্তাহের মধ্যে কালেক্ট করতে হবে। তো আমরা আমাদের স্টার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে 100টা লাগে। তো আমরা এখানে 100টা গোলের লিখবো না স্টার গোলে, আমরা এখানে হয়তো 200 বা 250 বা 300 বা 500 এরকম একটা গোল অ্যামাউন্ট আমরা এখানে সিলেক্ট করে রাখবো। যেমন আমি 500 লিখছি, এরকমভাবে 500 লিখবেন, বা যদি আপনারা চান নতুন অবস্থায় আপনাদের বেশি গোলের দরকার নেই, 100টার জায়গায় আপনারা 250টা বা 250টা লিখে রাখতে পারেন। এবার যখন আপনাদের এই কাজগুলো টোটালি কমপ্লিট হয়ে যাবে, এখানে গোল টাইটেল, তারপর আপনাদের গোল টাইপে এই অপশনটা, আর নিচের দিকে গোল অ্যামাউন্ট, এটা করার পর আপনারা সিম্পলি দেখতে পাচ্ছেন নিচে পাবলিশ, এই যে পাবলিশ, এই পাবলিশের ট্যাব দিলে কিন্তু আপনাদের এখানকার কাজ কমপ্লিট, এটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। তারপরে এটাকে পাবলিশ করার পর আপনারা এখান থেকে সিম্পলি ব্যাক হয়ে আসবেন। তো আমি এখান থেকে ব্যাক করছি। ব্যাক করার পর দ্বিতীয় অপশন অবশ্যই আপনাদেরকে ইম্পর্টেন্ট দেখতে হবে। দ্বিতীয় সেটিংসটা হচ্ছে আপনাদের স্টার thank you message. তো আপনারা এখান থেকে একটু নিচে দেখতে পাচ্ছেন স্টার thank you message, এই যে স্টার thank you message, এটাতে একটু ট্যাপ দিয়ে এখানে প্রবেশ করবেন। তো আমি সিম্পলি এটাতে ট্যাপ দিচ্ছি। তো এটাতে প্রবেশ করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার আগে থেকেই আমাকে যারা স্টার সেন্ড করবে তাদেরকে কিন্তু একটি মেসেজ অটোমেটিক চলে যাবে, thank you message. কেউ আমাকে স্টার গিফট করলে তাদের কাছে কিন্তু এইরকম একটা thank you message চলে যাবে, যেটা আমার আগে থেকেই লিখে রেখেছি আমি। আপনাদের হয়তো এখানে কিছু একটা লেখা থাকবে বা এরকম যদি আপনার প্রোফাইলের নাম দিয়ে যদি কিছু লেখা থাকে, তাহলে আপনারা যদি চান যেখানে আপনাদের মনের মতো করে কোনো একটা thank you message লিখবেন আপনাদের অডিয়েন্স বা আপনাদের বন্ধুদের জন্য, সেক্ষেত্রে আপনারা এই পাশে এডিট অপশন দেখতে পাচ্ছেন, এই এডিট অপশনে একটা ট্যাপ দিয়ে দিবেন। তো এডিট অপশনে ট্যাপ দিলে এখানে আপনারা কিন্তু এডিট করার অপশনটা পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এখানে আপনাদের মনের মতো করে আপনারা এডিট করে নিতে পারেন। তো আমার আগে থেকে এগুলো সিলেক্ট করাই আছে, যার কারণে আমি নতুন করে কোনো সিলেক্ট করছি না, আপনাদেরকে শুধু দেখিয়ে দিচ্ছি সেটিংগুলো। আপনারা সেটিংগুলো দেখে দেখে সুন্দরভাবে করে নিতে পারবেন। তাহলে আপনাদের কিন্তু স্টার উইকলি চ্যালেঞ্জ সপ্তাহে সপ্তাহে কমপ্লিট করার আর টেনশন থাকবে না। আপনারা দুদিন তিন দিনের মধ্যে আপনাদের স্টার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। তারপরে এটা যখন লেখা হবে এখান থেকে আপনি সিম্পলি একটা কিছু লিখে দিচ্ছি। আপনারা কিছু লিখলে এই যে এখানে অ্যাপ্লাই অপশনটি দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপ্লাই, এই অ্যাপ্লাই ট্যাপ দিলে এটা কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে বা সিলেক্টেড হয়ে যাবে। তারপর থেকে কেউ আপনাদেরকে যদি স্টার গিফট করে তাদের সামনে কিন্তু এই মেসেজটি, thank you মেসেজটি চলে যাবে। তো তারপরে এখান থেকে একটু ব্যাক করব। তো তৃতীয় অপশনের সেটিংটি আমাদেরকে দেখার জন্য আমরা এখান থেকে সোজা ব্যাকে আসব। আসার পর এই ইন্টারফেসে আসব। স্টার টুলে ট্যাপ দেওয়ার পর যে ইন্টারফেসটা প্রথম ওপেন হবে সেটাতে চলে আসব। এটাতে আসার পর আপনারা সিম্পলি যে উপরে সেটিং অপশনটি দেখতে পাচ্ছেন, এই সেটিং অপশনে আপনারা একটু ট্যাপ দেবেন। তো সেটিং অপশনে আসার পর আপনারা এখানে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন প্রথমে টার্ন অন স্টার, এই অপশনটা অবশ্যই কিন্তু আপনারা অন রাখবেন। যদি এটাকে অন না রাখেন তাহলে কিন্তু আপনাদেরকে বন্ধুরা স্টার কোনোভাবেই দিতে পারবে না, না ভিডিওতে না পোস্টে না কোথাও কোনো স্টার আপনাদেরকে দিতে পারবে না। এটা অনেকের ক্ষেত্রে হয়তো অফ থাকে, অনেকেই আমাদেরকে comment করে যে দাদা ভাই আমাকে কেউ স্টার দিতে পারছে না, তো তাদের ক্ষেত্রেও এই ভিডিওটি খুব উপযোগী হবে। আপনারা এখানে আসলে অবশ্যই দেখবেন আপনাদের স্টার অপশনটি এরকম অফ আছে না অন আছে। যদি এরকম অফ থাকে তাহলে এটাকে অন করে দিবেন।
তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন, এবং এখানে আরও একটা অপশন আছে যেটা নতুন করে অ্যাড করা হয়েছে, এটা আগে এখানে থাকতো না। এখানে শুধু দুইটা অপশন থাকতো, এক হচ্ছে টার্ন অন স্টার আর হচ্ছে minimum star sent on live. তো এই যে নিচের দুটো, এই দুটো অপশনই এখানে থাকতো, এটা নতুন করে দিয়েছে স্টার পেন্ডিং মেসেজ। মানে আমরা অনেক সময় দেখে থাকি অনেকের লাইভে বা অনেকের পোস্টে স্টারের যে লিঙ্ক সহ একটা মেসেজ পিন করা থাকে। তো এটা সেটিংস আলাদা, আমি একদিন এটা নিয়ে প্রপার ভিডিও দিয়ে দেবো অবশ্যই। আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, এই বিষয়ে একটা ডেডিকেটেড ভিডিও এক্সট্রা করে আপনাদেরকে দিয়ে দেবো। তো এখানে আসার পর আপনারা দ্বিতীয় কাজটা করবেন। প্রথম কাজ হলো এইটা, তারপর দ্বিতীয় কাজ হচ্ছে minimum star sent on live. তো এটা আপনারা যদি অন করে রাখেন, এখানে যদি আপনার সাইডে দেখতে পাচ্ছেন এডিট, এই এডিট অপশান আপনারা একটা ট্যাব দিবেন। এডিট অপশানে ট্যাব দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এটা স্টার, আপনাদের যে মিনিমাম অ্যামাউন্ট, আপনাদেরকে কয়টা স্টার মিনিমাম সেন্ড করতে পারবে বন্ধুরা, সেটা আপনারা এখানে সিলেক্ট করতে পারেন। তো নতুন অবস্থায় আমরা সর্বনিম্ন 10টা রাখা ভালো, কারণ সবাই 20টা, 25টা, 30টা, 50, 100, 500 স্টার সেন্ড করতে পারে না। সর্বনিম্ন যেটা, এখানে 10টার নিচে কিন্তু আপনি স্টার সেন্ড লিখতে পারবেন না অ্যামাউন্ট। যদি আমি 5টা বা 3টে 2টো এগুলো রেখি তাহলে কিন্তু এখানে অপশনটি অন হবে না। তো এখানে সর্বনিম্ন আপনাদেরকে 10টি স্টার সিলেক্ট করতে হবে। তো আপনারাও এখানে 10টি সিলেক্ট করবেন। আমার হিসাবে 10টি সিলেক্ট করা সবথেকে ভালো হয়, কারণ সবাই কিন্তু 15টা, 20টা, 20টা, 25টা স্টার সেন্ড করতে পারে না। আপনারা যখন লাইভ টিম শুরু করবেন, লাইভে যাবেন, তখন অনেকেই কিন্তু আপনাদেরকে যদি আপনারা এখানে বেশি করে স্টার লিখে রাখেন তাহলে কিন্তু আপনাদেরকে 10টা স্টার কেউ দিতে পারবে না। তো সেক্ষেত্রে আমাদের প্রবলেমে পড়ে যায়। তো যার কারণে আমি রেকমেন্ড করব আপনাদেরকে সর্বনিম্ন 10টা স্টার সিলেক্ট করবেন। এবার যে যতটা পারে আপনাদেরকে স্টার গিফট করতে পারে। তো এই বলে এই না যে আপনি 10টা লিখছেন শুধু 10টাই দিতে পারবে, 20, 30, 50টা, 100টা দিতে পারবে না, সেইটা না। আপনি মিনিমাম, এটা মিনিমাম সর্বনিম্ন 10টা সিলেক্ট করে রাখবেন। তারপরে বন্ধুরা যে যেমন পারে আপনাদেরকে অবশ্যই স্টার সেন্ড করতে পারবে। তো এটা অবশ্যই লেখার পরে এখানে এই অপশনটি অন হয়ে যাবে। এখানে যখন আপনারা লিখবেন, আমি সিম্পলি আপনাদেরকে একটা অ্যামাউন্ট বসিয়ে দেখে দিচ্ছি 101। তো এরকম আপনারা যখন 10টি সিলেক্ট করবেন তখন আপনাদের সামনে আপডেট স্টার মিনিমাম এই অপশনটি অন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা আপডেট ট্যাব দিয়ে দিবেন, তাহলে আপনাদের এটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে যে মিনিমাম 10টা স্টার আপনাদেরকে শুরু থেকে দিতে পারবে। তো এই গেল তৃতীয় অপশন। তো আপনারা অবশ্যই এই তিনটে সেটিং প্রপারভাবে করে নেবেন, তাহলে দেখবেন আপনাদের স্টার উইকলি চ্যালেঞ্জ নিয়ে টেনশন করতে হবে না। আপনাদের দুদিন তিন দিনের মধ্যে কিন্তু আপনাদের প্রত্যেকের স্টার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মূলত ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।